আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু উতপেতে থাকা সেই আলিশকুত উতপেতে তাকায় না ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না তাদের জন্য সদাচার কত সতর্ক চুকু রাখা স্বাধীন দেশে উর বেই যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে ইউরবেই যেন স্বাধীন পতাকা সবুজের বুকে লাল সেতুর বেই চিরকাল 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 দৈলের গান ফসলের ঘান রূপালি রাত হেলো মেলো করে দিতে চাই যদি অশুভ কালো হাত ও দৈলের গান ফসলের ঘ্রান রূপালি যোছ না রাত মেলো করে দিতে চাই যদি অশুভ কালো হাত বাহান্ন আর একাত্তরের চেতনায় আছি মাখা স্বাধীন দেশে ইউরবেই যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে ইউরবেই যেন স্বাধীন পতাকা সবুজের বুকে লাল সেতুর বেই চিরকাল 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 হাতে হাতে ধরে একই সাথে লড়ে রুখু বই সন্ত্রাস এ বুকে সুন্দর আর সত্যেরই হবে বাস ও হাতে হাতে ধরে একই সাথে লড়ে রুখ বই সন্ত্রাস এ দেশের বুকে সুন্দর আর সত্যের হবে বাস এসব পথে নিয়ে তাই আমাদের প্রস্তুত হয়ে থাকা স্বাধীন দেশে ইউরুবেই যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে ইউরুবেই যেন স্বাধীন পতাকা সবুজের বুকে লাল সেতুর বেইচিরকাল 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 হত পেতে থাকা শেয়াল শকুন্দ পেতে থাকা হয় না ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না তাদের জন্য সাদা কত সতর্ক চোখ রাখা স্বাধীন দেশে উর যেন স্বাধীন পতাকা স্বাধীন দেশে উর যেন স্বাধীন পতাকা সবুজের বুকে লাল সেতুর বেই চিরকাল সবুজের বুকে লাল সেতুর বেই চিরকাল সবুজের বুকে লাল সেতুর বেই চিরকাল সবুজের বুকে লাল সেতুর বেই চিরকাল